হে গাইস, তো দেখো এদিকে সবাই, আমরা সবাই রেডি হয়ে গেছি। আমরা পাঁচ তারিখে এসেছিলাম, যে কীভাবে যে দিনগুলো চলে গেল আমি সত্যি বুঝতে পারলাম না। জায়গাগুলো আমি তো প্রচুর মিস করবো, এত আমার ভীষণ ভালো হয়েছে জায়গাগুলো। দেখো বন্ধু সব ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে, এখন সোজা যাব আমরা বোটে। ওখান থেকেই আমাদের দুপুর লাঞ্চটা করিয়ে ড্রিম welcome drinks যেটা প্রথমে দেওয়ার কথা সেটা আমাদের লাস্টে দিচ্ছে welcome drinks দিয়ে তারপর আমাদের ধাক্কা মেরে বার করে দেবে বোট থেকে। যাই হোক, দেখো এখানে প্রথমে চলে এসেছি টিফিন নিতে চলে এসেছে, বোটে উঠি টিফিন নিতে চলে এসেছে, ব্রেকফাস্টটা নিতে চলে এসেছে। এদিকে আমি আমার দাদা মামামকে নিয়ে বসে আছি, যেহেতু একটু কান্নাকাটি করছে এই জন্য, আর আমি একটুখানি জল টল সব দেখে নিচ্ছি। তারপরে আমার বন্ধু এই দেখো আমাকে খাইয়ে দিচ্ছে, বলো এরকম বন্ধু কোথাও পাওয়া যায় যে বান্ধবীকে খাইয়ে দেয় এইভাবে। আমার বন্ধু তো আমাকে সবসময় খাইয়ে দেয়। তারপর দিকে লাঞ্চ টাইম হয়ে গেছে। লাঞ্চ টাইমে ছিল বিরিয়ানি ছিল, আর ইলিশ মাছ, ইলিশ মাছের বিরিয়ানি ছিল, স্যালাড ছিল, চিকেন কষা ছিল, আর ওইদিকে কোল্ড ড্রিঙ্কস ছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এগুলোই খেয়েছি। বিরিয়ানি একদম অল্প খেয়েছি, বিরিয়ানি আমি একদম ভালো খাই না, তাই বিরিয়ানি অল্প খেয়েছি। এসব খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ওখান থেকে টোটো করে চলে এসেছি ক্যানিং প্ল্যাটফর্মে। ক্যানিংয়ের ট্রেন ধরে যাচ্ছি এবার শিয়ালদাতে। ক্যানিং ট্রেনটা যাই হোক একটু ফাঁকা ছিল, বাট শিয়ালদার ট্রেনটা একদম ফাঁকা ছিল না, যতটা সময় আছে ততই ভিড় হচ্ছে। আর ওকে তো মাঝখানে বসে দিয়েছি, যেহেতু একদম বেশি ভিড় পছন্দ করে না, পুরো আমার মতো হয়েছে। আমার বেশি ভিড় হলে না আমার সত্যিই খুব বিরক্ত লাগে। ভিডিও ভালো লাগলে লাইক করো।